সো আর একবার চলে এলাম। আজকে যে বিষয়টা আমরা শিখব সেটা হলো একটা নারকেল বা ডাবের Drawing, ঠিক আছে? চলো আমি ভিডিও শুরু করছি, সবাই মন দিয়ে ওয়াচ করবে, মন দিয়ে বোঝার চেষ্টা করবে কীভাবে আঁকছি। তো প্রথম আমাদের মাথায় রাখতে হবে নারকেলের যে গোল বিষয়গুলো কী কোন রকমের আছে। একটা গোল এইখানে আছে নারকেলের, একটা গোল নিচের গোলটা একটু আমি বড় করব, ওপরের থেকে তুলনায় বা ওপরের তুলনায় নিচের গোলটা বড় হবে। দুটো গোল হয়ে গেল। আর আমরা এইখানে একটা গোল করব, আর আমরা এরম নারকেলের শীষটা বার করে দেবো। তো একটু পাতলা করে দেবো, রবারটা মুছে নিই। সো এইভাবে আমরা Drawing করব। মন দিয়ে বিষয়টা বুঝে নাও, যাতে Drawing করার সময় কোনো না সমস্যা হয়। যেন কেউ বললো আরে না করে Drawing করে দেখা, আর তোমরা সঙ্গে সঙ্গে ড্রয়িংটা করে ফেললে, এমনভাবে ড্রয়িংটা বুঝে নাও, ঠিক আছে? এখানে মূল বিষয়টা সেটা হলো লাইন, ঠিক আছে? লাইনটা কীভাবে আমি টানছি এইটাই এইখানে মূল ফান্ডা। আমি যদি লাইন ব্যাকা টানতাম তাহলে Drawing বাজে হতো, ঠিক আছে? সো এই বিষয়টা মাথায় রাখতে হবে আমাদের। এই জায়গাটা আমরা একটু অন্যরকম হয়ে গেছে, মুছবো তাই। ও আবার অন্যরকম হয়ে গেল। সো কোনো ব্যাপার নয়, আমরা তাও হাল ছেড়ে দেবো না, Drawing খারাপ হচ্ছে বলে আমরা শেষটা Drawing করে ছাড়বো, ঠিক আছে? সো এবার নারকেলের পুরো ড্রয়িংটা কমপ্লিট করলাম। এবার আমরা এর কালার করবো। প্রথমে আমি ব্যবহার করছি এই সবুজটা, ঠিক আছে? কিন্তু সব জায়গায় বুঝে ব্যবহার করতে হবে, এটা কিন্তু সব জায়গায় হবে না, ঠিক আছে?
বেশি কাজ থাকবে আমাদের এই সবুজটা। আমরা ড্রয়িংটাকে খুব ভালোভাবে বুঝবো যে কোন কোন বিষয়গুলো আমি কালারটা দিচ্ছি আর কোন কোন জায়গায় আমার কালারটা হচ্ছে না। মানে আসল কথা হলো কোন কোন জায়গাটায় আমি বেশি ডিপ করে কালারটা দিচ্ছি আর কোথায় কোথায় কালারটা কম হচ্ছে। সো এটাও এই জিনিসটা আমরা মাথায় রেখে Drawing করবো। সো এই বিষয়গুলো মাথায় রাখবো, কোথায় সবুজটা দিচ্ছে আর ঠিক আছে। তারপরে এর উপর আমরা লাইট ইয়েলোটা ব্যবহার করছি। এবার আমরা মন দিয়ে বিষয়টা এখানে বোঝার চেষ্টা করবো। প্রথমে ব্ল্যাক দিচ্ছে, ঠিক আছে, প্রথম ব্ল্যাক দিচ্ছে। এই জিনিসটা মাথায় রাখার চেষ্টা করবে কীভাবে কালারটা আমি নতুন একটা অন্য কালার তৈরি করব।
এর উপর আমরা অরেঞ্জ দেবো। এটা একটা চকলেট কালার নিয়ে আসবে, এই দুটো কালার মিক্স করে চকলেট কালারে রূপান্তরিত হবে। মানে এই দুটো কালার নিয়ে আমরা এই কালারটা বানালাম, ঠিক আছে। ঠিক আছে, এতটা করবে, বেশি কিছু করবে না। সো তারপর আমরা হাতের ফিঙ্গারের সাহায্যে এটাকে বেন্ড করে দেবো বা মিশিয়ে দেবো। খুব চেপে চেপে আমি এটা করছি, মেশাচ্ছি, ঠিক আছে। মাথায় রাখবে কোনো যেন সাদা অংশ না বেঁচে থাকে, ওইটা হাতের সাহায্যে তোমরা মিশিয়ে দেবে, ঠিক আছে। যখন Drawing ভালো হবে না তখন তোমার নিজেই একটা ভালো লাগবে যে আমি এই ড্রয়িংটা করলাম। সো তাই মন দিয়ে প্র্যাকটিস করবে আর পড়াশোনা করবে, সাথে নতুন কিছু শিখবে, এইভাবেই জীবনটাকে নিয়ে যাবে। লাস্ট আমরা এর আউটলাইনগুলো দিয়ে দেবো, ঠিক আছে। লাস্টে আমরা আউটলাইন করে দিচ্ছি।
সো এতটাই, তোমরা মন দিয়ে দেখে নাও, বুঝে নাও, প্র্যাকটিস করবে। সো আবার দেখা হবে একটা নতুন কোনো একটা সুন্দর ভিডিওতে, ঠিক আছে? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।